উই দ্য মেম্বার অফ সাগরপুর সার্বজনীন দুর্গো উৎসব কমিটি আই এম সৌরভাহিত চিফ অর্গানাইজার অফ অফ দিস পূজা উই আর গোয়িং টু ফর্টি সিক্স ইয়ার্স অফ দ্য পূজা ইন সাগরপুর মারতলা আন্ডার পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট আন্ডার দ্য ব্লক অফ দাসপুর ওয়ান উই হ্যাভ টেক দ্য ডিসিশান উই উই হ্যাভ নট টেক দ্য গভর্নমেন্ট ডোনেশান অফ ওয়েস্ট বেঙ্গল বাই দ্য রেস অফ এইটী ফাইভ থাউজেন্ড বিকজ ওই ডিমান্ড জাস্টিস ফর আর জি উই হ্যাভ নোটিস দ্যাট দ্য আফটার ওয়ান মান্থ সব কমপ্লিট দ্য গভর্নমেন্ট হ্যাভ নোট টেক এনি কংক্রিট ডিসিশন ফর দ্য ভিকমস অফ আর্জিকার সো থিম অফ ফটী সিক্স ইয়ার উই ফ্লোটেড থিম বাই দা মাটির ঘোরে উই হ্যাভ অলসো টেক এনাদার ডিসিশন আওয়ার সাংস্কৃতিক মঞ্চ উইল বি দ্য নেম অফ তিলোত্তমা অ্যান্ড ইন ফ্রন্ট অফ মঞ্চ এ ফটো অফ তিলোত্তরমা উইল বি স্ট্যান্ড অ্যান্ড দে আর এ ক্যান্ডেল হইচ ইজ অলওয়েজ লাইটিং মাই নেম ইজ আই এম দ্য চিফ অর্গানাইজার অফ দিস পূজা কমিটি সাগরপুর সার্বজনীন